এখন একটু তেল দিম, লবণ, দেখি আমি আবার এগুলো পুড়ে হালাই। ওয়া, চিকেন, এটা একজনে খাইব, অনেক দিয়ে ফেলাইছি। হয়ে গেছে। হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে নান খাটাই বিস্কুট বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। বিস্কুটটা খাইতে অনেকই টেস্ট লাগে। আমি আগে বানাইতাম চাইলের গুঁড়া দিয়ে আর ময়দা মিক্স করে। তো আজকে আমি ইদা বানাবো, শুধু ময়দাটা বানাই দেখি এই বিস্কুটটা হয় নাকি। তো এটা চিনি নিছি, চিনি পাউডার করে নিছি ব্লেন্ডারে। তো এখানে একটু ঘি নিব, এটার মধ্যে কোনো পানিও লাগবো না, এটা শুধু ঘি দিয়েই বানাই দিব। এটা পানি বা দুধ কোনো কিছু লাগবো না, ডিম লাগবো না। নান খাটাই বিস্কুট বানানোর জন্য অনেকে বানাইছেন, তারপর আর কি বললাম। আমি আগে বানাইছি এটাকে বেসন দিয়েও বানাইছি, বেসন চাইলের গুঁড়ে গিলতে মিক্স করে বানাইছি। তো আজকে শুধু ময়দাটা বানাই দেখি কেমন হয়। তো ঘিটা আর এটা আমি ফিটটা নিচ্ছি চিনিটা। তো এটা কিন্তু আইসিং সুগার দিলে ভালো হয়। আমি চিনিটাই পাউডার করে দিছি, ভালো করে মিছিল করলেই সুন্দর হয়। এটা আমার সাদাটা দেখি হয়নি, জানি না হয় নাকি এটা দেয়া। তাই চাইলের গুঁড়া দার ময়দাটা খুব সুন্দর হয়, বেসন দিয়ে আর ময়দা দেয়া। তো দিয়ে দিলাম বেকিং পাউডার।
এক চামচই তুইব, এক চামচ। এটা এমন করতে করতে চিনি আর এটা সুন্দর হয়ে যাবে, পানিটা যাব। আর যদি এক ফোঁটা তেল লাগে তাহলে আর একটু ইয়ে দিতে পারেন, বাটা। এই বিস্কুটটা খুবই সফট হয়। আগে অনেক বানাইছি, এখন জানি না কি করি বসে বসে। এই যে চিনিতে ই হয়ে যাব গা, চপ চপ হয়ে যাব। এই যে হয়ে যাইতেছে। আমার আবার আজকে হাত রাবিশ করতেছে, তেমন একটা নাড়তে পারি না। এই তো হয়ে গেছে, দেখছেন? বলছি না চিনিটা আর এটা যদি মিশে না বাটাটা, তাইলে একবার পাতলা হয়ে যায়। আর একটু তেল দিই নাই, এই যে ঘি আর কিচ্ছু দিই নাই, চিনি আর এটা মিশ হয়েছে নাড়তে নাড়তে। তা হাতরা দুই নাই, আবার এমনি বানানি স্টার্ট করে দিলাম। দুই হাতও লাগবো না, কিছু লাগবো না, শুধু এইভাবে বহাই দিলেই সুন্দর হয়ে ফুলবো। বিসমিল্লাহ। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তাহিন গিনি অনেক সুন্দর দেখা যায়, তাহিন বলে আটাকে, ইয়ানি অনেক সুন্দর দেখা যায়, কালারটা খুবই সুন্দর হয়েছে এমনি দেখতে। তো এইভাবে আমি সবগুলো বানাই নিব। বিস্কুটগুলো আমার হয়ে গেছে, বানাই না। তো এখানে পুস্তক দিয়ে দিব। পুস্তকগুলি আমার লাল হয়ে গেছে, আমার মনে হয় সাদাটা দিলে এক মাস হয়ে গেলে এখানে প্যাকেটটা খোলাইলে একটু দেরি হইলে এগিন আছে না, এগুলি সব লাল হয়ে যায়।
প্যাকেটটা খোলাইলে আর সুন্দর থাকে না কালারটা, একবার লাল হয়ে যায়। এই যে এক মাস হয়েছে আনছি। তো এইভাবে আমি সবগুলো দিয়ে নেব। সাদা বেশি গিল দিয়ে দিছি, কারণ দেখলাম ওই বেশি গিল লাল হয়ে গেছে। আমি সবসময় এগুলো ডেকে রাখি কেন? কেন ডেকে রাখি তো এলে দেয়। এগুলো ডাকার উদ্দেশ্য হলো পাকঘরে তো রান্না হয়, তখন তেল ছিটছিটায় যায়, তখন একটা অন্যরকম অসুন্দর হয়ে যায়। এই জন্য আমি করি তো আলাদা সবসময় ডাইকে রাখি। তো এগুলো দেবার সময় একটু দেইখা দিবেন, এগুলো যে ওয়াইলের লোক ঠেকা থাকে না, তাইলে অনেক সময় অনেকে ই করে রাখে, তখন কিন্তু আগুনের, আমার দেশটা কিন্তু অন্যরকম কারেন্ট, আর এই দেশে অন্যরকম কারেন্ট। এই দেশে একাই বন্ধ হয়ে যাইব, আমার দেশে তো বন্ধ হবে না। সবসময় তো হানি ফাঁক রাখবেন যাতে এটার গরমটা বাইরে পারে। ওই পিছন দিক দিয়ে অতটুকু ই রাখবেন যাতে গরমটা বাইরে যাইতে পারে। ওয়াইলের লগে ঠেকায় কখনো কোনো দিন এগিন ফ্রিজ রাখবেন না। বিস্কুটটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুকুর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা বানাইলে আস্তে আস্তে ই দিতে হইব, একবারে কমে দিতে হইব, তাহলে খুব সুন্দর হয়। যদি বেশি রকম দেওয়া হয় তাহলে কিন্তু বিস্কুটটা লাল হয়ে যায়। পারেন সবাই বানাইতে। তারপরে আর কি আমি বললাম, এই তো বিস্কুটটা আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসেন সবার দাওয়াত বিস্কুটটা খাওয়ার জন্য। তো বিস্কুটগুলি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ময়দার যে নান খাটাই বিস্কুট এত সুন্দর হয় তা জানতাম না, তো আজকে প্রথম বানাইলাম ময়দা দেওয়া শুধু। তো এটা আমি রাখছি কেন, বিস্কুটগুলি যে নাচানাচি না করে, হারকাত না করে, এর জন্য। এই প্লেটের মধ্যে সব কিছু হারকাত করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন সবার দাওয়াত খেয়ে যান।
মাশাআল্লাহ, ছোটোবেলায় না আমাদের ঘরে আইনা রাখতাম আমার আম্মায়, মেহমান আসে, মেহমানের জন্য। সবই মনে হয় আমার পেটে যাইতো। আমি এই বিস্কুটটা অনেক ভালোবাসতাম, তাই আমার পেট ছাড়া মনে হয় কেউ পেটে বেশি যাইতো না, সবচেয়ে বেশি আমার পেটে যেত। চিনি আর এগুলি। তো এর সাথে গরম গরম চা হয়ে যায়, কাশেন খান। আজকালকার দিনে এই গেলাস হয়েছে মৌদা চায় খার, মৌদা ইয়ানি বলে ফ্যাশন, এখনকার দিনের ফ্যাশন এটা, চায়ের কাপ। নিজে হাতে বানানো বিস্কুট খুবই সুন্দর এবং চা। আসেন সবার দাওয়াত, সকালবেলা সকালে খায় যান।